Good morning friends, welcome back to my channel Tanima Daily lifestyle। তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি গোপালকে সকালবেলা ঘুম থেকে উঠে সকালে গোপালকে খেজুর, আমন্ড বিস্কুট সব কিছু দিয়ে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। ওরা খাচ্ছে, খেয়ে খাওয়া হয়েও গেছে। তারপর আমরা রেডি হলাম, রেডি টেডি হয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে যে দোকানে কালকে থেকে খাচ্ছি সেখানে টিফিন আর চা খেতে। তো দেখো পিছনে দেখতে পাচ্ছ মা আছে, দাদা আছে, আর সামনেও দেখো গুবলু হাঁটছে। সবাই শীতের জিনিস পরেছে, আমি এখনো পরিনি, হালকা হালকা লাগছে ঠান্ডা। তো চলো আগে টিফিনটা খেয়ে নিই। আজকে যাবো হচ্ছে গরপঞ্চকট আর পাঞ্চেত,
কয়লাখনি,
কয়লাখনিও যাওয়া হবে। হ্যাঁ
সীতাপুর,
চলো। আর এখানে কল্যাণেশ্বরের মন্দির আছে, কল্যাণেশ্বরের মন্দিরে পুজো দিতে যাবো। ও চলে এসেছি হোটেল শঙ্কর ঝন্টু। এখানে হচ্ছে লুচি, ডিম টোস্ট, বাটার টোস্ট, ম্যাগি, যে যেটা খাবে এখানে সব পাওয়া যায় এগুলো।
খাওয়াটা আর হবে না।
তো আমরা লুচি অর্ডার করলাম, এখন লুচি দেবে। তো চলো আসুক ততক্ষণ। চলে এসছে গরম গরম লুচি আর হচ্ছে ঘুগনি, দেখতে পাচ্ছ সকালবেলার টিফিন। গুবলু বসে গেছে খেতে, মাও ওই দেখো, আর ওদিকে দাদারও চলে এসছে।
দুজনে রান্না করে
চলে এসছে চা।
না না,
আর দেখছে দাদা।
হ্যাঁ,
হাতটা দেখছি তেল তেল হয়ে আছে না। ও ওইটা ভাবছি না, গরম লাগেনি।
কল্যাণেশ্বরী মন্দির
আমার মাকে দরকার।
না দর্শন করলে বাইরে রাখবে কি করবে? দেখেছো মন্দিরটা ঢুকতে এরকম। চলো
লোক নেই মা, একটা লোক নাই। আর আমাদের বোন হবে, আমাদের বোন ভালো বুঝতে পারবেন না, একটা বোন করে দিবে। আর দশ টাকা দাও, দশ টাকা দাও, বেশি আছে পুরো দাও।
দেখেছো মন্দির, কল্যাণেশ্বরী মন্দির। মায়ের দর্শন করবো, মা বলবে কল্যাণেশ্বরী মা। দেখো পিছনটা, আর তো দেখো এখানটা কত সুন্দর। ও মা, এই দেখো কি চলে এসছে। এ মা, এ মা, এ মা, এ মা, এ মা, এ আপনার বাবা যা পাশে বল, আমি বল নিয়ে ধরো।
ওই তো
দেখো পিছনটা খুব সুন্দর, কত লোক এখানে ফটো তুলছে, তাই না?
ভগবানকে করে দেখ ঝর্ণার জল
মন্দিরের এটা হচ্ছে কল্যানেশ্বরী মন্দিরের পিছনটা।
ও যেটা নেবার
আমরা এসেছি হচ্ছে ছিন্নমস্তা মন্দির, মা ছিন্নমস্তার মন্দির এটা। চলো চলো বাবা, ওখানটা মন্দির চত্বরটা। দেখো পুরুলিয়া ঢুকে গেছি আমরা, এটা পুরুলিয়া বড়ন্তিতে যাচ্ছি। বাড়িগুলো কি সুন্দর, কুড়ে ঘরগুলো দেখা যাচ্ছে,
বারবার এরকম বাড়ি রাস্তা ধরে বারবার
বেশ ভালো লাগছে বাড়িগুলো দেখতে। দেখো বাড়িগুলো কি সুন্দর লাগছে দেখতে।
না, সুন্দর করে রাখছে দেখ, নাচ নাচ সুন্দর
হুম, বজরংবলী, বজরংবলী।
বজরংবলী,
দেখো
জয় বজরং।
দেখো এটা হচ্ছে বড়ন্তি লেক, আমরা বড়ন্তিতে এসেছি। বড়ন্তি লেক এটা, বড়ন্তির চারিদিকে এগুলো দেখতে পাচ্ছ তোমরা। দাঁড়িয়ে গেছি সব। আইসক্রিম, ওই যে গুবলু নিয়ে নিয়েছে আইসক্রিম, দাদা মাকে দিয়ে আসলো, ওখান থেকে খুলে দিয়ে দিয়েছে আইসক্রিম। এই দেখো গপু বসে আছে, এখন গপুকে দেবো।
গোপালকে দে একটু।
চলো গপু
হ্যাঁ,
আইসক্রিম খেয়ে নাও একটু একটু।
আমি কিন্তু দিইনি, আমার মুখটু মোছাও। খেয়ে নিলাম গোপাল, ওটা গোপালের।
চলো গপু আইসক্রিম খেয়ে নিয়ে চলো।
এই যে গোপুবাবু আইসক্রিম খেয়েছে, খুব মিত্তি মিত্তি খেতে দেখো। হুম,
মুখে মাখিয়ে দিন না।
আমরা চলে এসেছি হচ্ছে গড় পঞ্চকোট
বড়ন্তি গেছিল।
পাহাড়। এই গড় পঞ্চকোট, এটা তোমরা জানো জায়গাটা, সব সে বর্গিরা এসে এখানে সব থাকতো আর কি। দেখো সব দোকান, পাহাড় পিছনে, এই মন্দির,
তুল আমাকে একটা এই মন্দির নিয়ে পাহাড় নিয়ে তুলে দিবি। সামনে এগুলো দাঁড়িয়ে গেছে।
প্রচুর প্রচুর মন্দির আছে। গোপালের মন্দির ছিল বর্গীদের সময়কার সিঁড়ি, এখান দিয়ে উঠে গেছে মন্দিরে। সিঁড়িটা দেখতে পাচ্ছ কেমন একদম উঠে গেছে। একটা মন্দির, আমরা চলে এসেছি টুকটুক টুকটুক করতে করতে। তো দেখো ঘুরে টুরে দুপুরবেলা এখানে যাওয়ার সময় বলে গেছিলাম খাবো, তো দেখো ডাল দিয়েছে, ভাত দিয়েছে, আলু ভাজা, হুম, আর হচ্ছে দিয়েছে একটা মিক্সড ভেজ তরকারি, আর লেবু দিয়েছিল, এর সাথে ডলে নিয়ে খেলাম। উফ কি যেন অসাধারণ খেলাম এই যে মিক্সড ভেজ তরকারিটা, এটাও খুব সুন্দর করেছিল, ডালটা ভালো ছিল, আলু ভাজা, একটু আলু পোস্ত, আর দিয়েছিল হচ্ছে ডিমের মামলেট। আমরা বলে গেছিলাম আজকে ওদের নিরামিষ রান্না হয়েছে, না যারা মুরগির মাংস খেতে চায় তারা বলে যেতে হবে, ওখানে মুরগিও করে দেবে। হুম, তা এত অসাধারণ খেয়েছি দুপুরবেলা যেন মানে তৃপ্তি এসে গেছে খাওয়াটা, খুব ভালো লাগছিল। তো আবার আমি দুটো ভাত নিলাম, নিয়ে একটু ডাল নেব, নিয়ে বলেছি ডাল দিতে, দিয়ে ডিমের মামলেটটা দিয়ে আবার খাবো। তো পিছনে বেশ পরিবেশটা দেখতেই পাচ্ছ, আবার দিয়ে দিয়েছে ডাল, আবার একটুখানি আলু পোস্ত চেয়ে নিলাম, দারুণ খেলাম। পুরুলিয়া শেষ করে এবার আমরা ঝাড়খণ্ডে ঢুকছি, দেখে নাও নাকা। এবার এটা ঝাড়খণ্ডে ঢুকে গেলাম আমরা, পাঞ্চের ড্যাম শুরু, পাঞ্চের ড্যামের ওপর ঘুরে আসবো।
পাঞ্চেত ড্যাম শুরু হলো।
এটা হচ্ছে পাঞ্চের ড্যাম।
হ্যাঁ, এটা তোমার দামোদরের।
চার পয়েন্ট ছয় কিলোমিটার, চার হাজার ছশো মিটার।
এই এতটা ড্যামটা যাবো আর আসবো। টিভিসি দেখতে পাচ্ছ।
হ্যাঁ, থার্মাল পাওয়ারে জল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে একটা একটা তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে নোংরা, ওখানে জল যায়, জল লাগে তো এই দেখো আগুন জ্বলছে, অটোমেটিক, এগুলো এমনি জ্বলে।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে কয়লার খনি।
হ্যাঁ,
তাই?
ওই দেখো
বহু বছর ধরে যে ধোঁয়া দেখছো,
হ্যাঁ,
অটোমেটিকই জ্বলছে,
হ্যাঁ জ্বলছে, হ্যাঁ অনেক বছর ধরে।
এমনি জলে। তাই খাদানে নামা কি এইতেই নামে আর কি।
কয়লা খনি জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই দেখো কয়লা সব কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ কয়লার খনি।
হ্যাঁ, যা খনি তা এইটাতে নামে।
মাইনিং করে যারা, হ্যাঁ এইসব নেমে যারা ভেঙে তুলবে আর ওই বোঝাই করে।
আর ওই এর মধ্যে যে থাকে সেই যে গুহা গুহা
ওই দিকে চলে যেতে হবে
ও
মতো
কাটতে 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 কাটতে।
সেগুলো বন্ধ,
অন্ধকার আলো জ্বেলে
চারিপাশে দেখতে পাচ্ছ এগুলো সব
হ্যাঁ সেগুলো
সব করে।
কয়লার খনি।
টুপিতে আলো জ্বলে সেগুলো নামে, সেগুলো সেগুলো হচ্ছে ঝড়, সেগুলো ঝরিয়া, এটা এগুলো হচ্ছে খোলা মুখ হয়ে গেছে এখন, মানে অনেকদিন ধরে নিতে নিতে
হ্যাঁ হ্যাঁ, এই যে এরম এরম। আচ্ছা,
তোমার ধোঁয়া বেরোচ্ছে কেন?
ওরকম।
ওরম পরে।
দেখো অরিজিন সব জায়গায় জায়গায় ধোঁয়া উঠছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো এই দেখো কয়লা অটোমেটিক্যালি জ্বলছে।
এটা মাদ্রাজ কুমারডুবি স্টেশনে এসে পৌঁছালাম।
এই যে কুমারডুবি স্টেশন দেখতে পাচ্ছ, এখানে আসলাম।
না না, ধরলে হবে না।
ধরলে হবে না মানে?
এখান থেকে ড্রাইভার, আমাদের অটো যে ড্রাইভার খুব ভালো, মা ওভারব্রিজ পার হতে হবে না বলে স্টেশনের ওপারে আমাদের টিকিট কাটিয়ে আবার এই দিক দিয়ে নিয়ে এসে আমাদের এখানটা নামিয়ে দিল, যাতে আমরা স্টেশনে গিয়ে মাকে যাতে না হাঁটতে হয় বেশি। তো খুবই ভালো। দেখো চলে এসেছি, এখানটা এখন দাঁড়াবো। পাঁচটায় ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, আমরা ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ধরে বাড়ি যাবো।
ওগুলো কত দু হাজার।
তো আশা করি রাত্রি সাড়ে দশটা এগারোটার মধ্যে পৌঁছে যাবো, কারণ রাস্তায় আমি বেশি মনে হচ্ছে ভিডিও করতে পারবো না, কারণ চার্জ আমার প্রায় শেষের দিকে। তো ওই জন্য যেটুকুনি পাচ্ছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো, তারপরে না কিসে যাবো সেটা তোমাদের বলে দিলাম, বাকিটা হয়তো বাড়িতে গিয়ে করবো, ঠিক আছে? চলো।
কটায়?
তো দেখো এদিকে আমরা পেয়ে গেছি কৃষ্ণনগর লোকাল। আমরা কৃষ্ণনগর লোকাল ধরেছি নৈহাটি থেকে, আর এনাদের সাথে আমাদের ব্যান্ডেলে স্টেশনে পরিচয় হয়েছে, খুব ভালো মানুষ, এদেরও রানাঘাটে বাড়ি। তো দেখো আমার ছেলেও বন্ধু পেয়ে গেছে ওখানে, ওর সাথে রয়েছে, আর ফোন নাম্বারও নেওয়া হয়ে। বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা দশ, বাড়িতে ঢুকলাম। মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, এই ঘাড় দিয়ে মাথা দিয়ে পুরো যন্ত্রণা করছে, আর ভালো লাগছে না, শরীর একদমই পুরো টোটাল একদম ইয়ে হয়ে গেছে, বুঝতেই পারছো। সেই সকাল নটায় বেরিয়েছি ওখান থেকে, সেই থেকে কন্টিনিউ জার্নি, বুঝতে পারছো, একেবারে এগারোটা দশ বাড়ি ঢুকে গেছি, আর ভাল লাগছে না। তো চলো রাতের রুটি আর তরকা খাবে, ওরা সব এনে রেখেছে ছেলেরা, আর মা দাদার খাবারটা দিতে গেল দুষ্টু। আর বেশি দূর ভিডিও করতে আর ইচ্ছা করবে না, ভালো লাগছে না। দেখো গপু ওখানে বসে পড়েছে এসে। তো চলো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাই অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো গুড নাইট, টাটা।